আনন্দের আজকে একটি অনুষ্ঠান, যদি অনুষ্ঠানের কলেবর খুব বৃহৎ নয়, কিন্তু এখানে যে মানুষগুলি আছে এই মানুষগুলোর প্রত্যেকেই ডেডিকেটেড মানুষ, প্রত্যেকেই স্বতন্ত্রতায় ভরপুর মানুষ। আসলে প্রতিনিধিত্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ে যখন কেউ করে তখন অনেক বড় প্রতিনিধিত্বশীলের জায়গা থেকে সে কিন্তু প্রতিনিধিত্ব করে। অনেকে চান্সটা হয়ে যাওয়ার পরে অনুভবটা রাখে না, কিন্তু আমি কিন্তু স্টিল now আমি এটাকে ফিল করি যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আমি যখন ভর্তি হয়েছিলাম সেই সময় ইসলামী বিশ্ববিদ্যালয়ের সর্বকালের সকল রেকর্ড এই দুই হাজার পঁচিশ পর্যন্ত ভর্তি পরীক্ষায় এই নাম্বার নিয়ে কেউ কখনো ভর্তি হতে পারে না। আমি ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছিলাম, এটা কিন্তু আমি ফিল করি এখন পর্যন্ত হৃদয় থেকে। এবং এটা করার কারণ হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতায় ওই সময় সাতান্ন হাজার ছেলে ছিল আমাদের সময়, সেই সাতান্ন হাজার ছেলেকে পিছায় ফেলে কয়েকটা ডিপার্টমেন্টে চান্স পেয়েছিলাম। আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, কিন্তু আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি এবং আমার যতটুকু আত্মবিশ্বাসের জায়গা সেটা আমি সবসময় বলি, আমি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র না হতাম তাহলে হয়তো আজকের আব্দুল হাই সাইফুল্লাহ আমি হতে পারতাম। ইসলামী বিশ্ববিদ্যালয় আমাকে আব্দুল হাই সাইফুল্লাহ বানাইছে, এটা আমি বিশ্বাস করি। তো আমার যারা আজকে এখানে অনুজ অগ্রজ যারা এখানে এসেছেন, আজকের অনুষ্ঠান বাস্তবায়নের ক্ষেত্রে যারা উদ্যোগ গ্রহণ করেছেন সকলকে আমরা উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। আমি ক্ষুদ্র পরিসরে যুক্ত ছিলাম কিছুটা, তবে উৎসাহ দেওয়ার ক্ষেত্রে বর্তমানে আমি যেটা বলেছি এবং আগামীতেও বলতে চাই যে আমি স্যারের কথা কিছুটা শুনছিলাম, যদিও তিনি আমাদের এক হিসেবে বড় ভাই। তো আমাদের এমন সময় এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হয় যে সময় কোনো একটা মানুষের একটা ছোট্ট মোটিভেশনাল কথা, ছোট্ট একটি পিঠে হাত বুলিয়ে দেওয়া, কাঁধের উপরে হাতটা রেখে দিয়ে দশ কদম হেঁটে চলা, ছোট্ট একটা মেসেজের রিপ্লাই দিয়ে দেওয়া, ছোট্ট একটা কল রিসিভ করে কেবল হাই হ্যালো বলে ফেলা, এটা যে কত বড় মোটিভেশন হতে পারে এইটা আসলে আমাদের সময় আমরা অনুভব করি নাই। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে নওগাঁ জেলা ছাত্র কল্যাণ সমিতি নামে একটা সমিতি ছিল, এরকম শুনেছিলাম, কিন্তু কারা দায়িত্বশীল কি তাদের কাজ কিছুই জানতাম না। পরে আমরা সংগঠিত হয়ে একটা উদ্যোগ নিলাম। উদ্যোগ নেওয়ার পরে দেখি যারা যারা আগের দায়িত্বশীল ছিল তারা আবার ওই পদে যাওয়ার জন্য বড় বেশি আগ্রহী, যে গোছানো বাগানে ফুল ছিঁড়তে সকলের মন চায়। রিগানকে তখন ওই কথা বলছিলাম, ভাই লিডার অনেক হওয়া যায়, সমস্যা নাই, নামে লিডারে কাজ যে করে সেই নেতা, তুমি দেখে নিও, তাদেরকে কেউ মনে রাখবে না, আমাদেরকে মনে রাখবে ইনশাআল্লাহ। আজকে রিগান আছে, আমরা আছি, আমাদের ভাই ব্রাদাররা চলে আসছেন, আলহামদুলিল্লাহ। সেই মুখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তারাও কিন্তু এখানকারই বাসিন্দা ছিলেন। তো আমরা কাউকে দূরে ঠেলতে চাই না, আমাদের এখানে অন্য কোনো উদ্দেশ্যও নেই, কেবল একটা উদ্দেশ্য, যে আমরা আমাদের জেলার ছেলেদেরকে কিভাবে অগ্রগামী করা যায়, তারা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে তাদেরকে কিভাবে তাদের ফিউচার লাইফ ডেভেলপমেন্টে নিয়ে যাওয়া যায়, এবং আমরা যখন আমাদের জেলার প্রতিনিধিত্ব করি তখন আমরা কিভাবে আরো আমাদের ব্রাইট ফিউচার, আমাদের লাইফ ডেভেলপমেন্ট, আমাদের চিন্তা চেতনা, মেধা মননে আমরা আমাদের জেলাকে নিয়ে কিভাবে ভাবতে পারি, আমাদের দেশকে নিয়ে কিভাবে ভাবতে পারি, আমাদের এই কন্ট্রিবিউশনটা আরো বড় কিভাবে হতে পারে, এই চিন্তা করার জন্য বছরে এক দুই দিন দুই দিন বসা, নিজেদের আন্তরিকতা বিনিময় করা, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত একটা ফলপ্রসূ উদ্যোগ হবে ইনশাআল্লাহ। এবং আমি ঘোষণা দিতে চাই, আমার আমার জন্মস্থান নওগাঁ, আমার অনেক জায়গাতে আমার নামের আগে পিছে নিজেদের ভাব বাড়ানোর জন্য লিখে দেয় আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ঢাকা। এই ঢাকা যদি কোথাও লেখে তো আমার প্রথম কাজ হচ্ছে ওই মঞ্চে উঠে এটার প্রতিবাদ করা। ভাই আমি ঢাকা না, আমি নওগাঁ, আমার জন্ম এই জায়গায়, সুতরাং আমার ঢাকা লেখে আন্দাজে ফুলায় ফাঁপায় আমার পাম দিয়ে লাভ কি। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, এই যে কাঠখোর, কাঠখড়ের প্রোগ্রাম ছিল, হাজার হাজার মানুষ আসছে। গতকালকে রাত সাড়ে বারোটা পর্যন্ত প্রায় সেখানে কথা বলছি। তো ওই জায়গায় আমার পরিচয় দিচ্ছে আব্দুল হাই মাসাল্লাহ খতিব মসজিদুল জুমা কমপ্লেক্স ঢাকা। আমি বললাম ভাই আপনাদের কি লজ্জা লাগতেছে ভাই, ঢাকার বক্তা না বলে নওগাঁর বক্তা হলে কাটতি কম? আমার বাড়ি নওগাঁ, অন্তত পক্ষে এই জায়গায় নওগাঁ বলেন, নওগাঁর ছেলে আমাদের। তো আসলে আমাদের আত্মপরিচয়ের যে জায়গাটা, এই জায়গাতে হীনমন্য হওয়া যাবে না। এই জায়গায় হীনমন্য হওয়ার কোনো কারণ নাই। আমি আমার জেলার ক্ষেত্রে অনেক কিছু বলি, একটা ব্র্যান্ডিং তো সব জায়গায় করি ভাই। বাংলাদেশের লোক বলে চাঁদপুরের ইলিশ, কিসের চাঁদপুরের ইলিশ, এটা নাম হয়ে গেছে চাঁদপুরের ইলিশ। আর পৃথিবীর লোক বলে চাঁপাই নবাবগঞ্জের আম, কিসের চাঁপাই নবাবগঞ্জের আম? আমার সাপাহারের আম ছাড়া পৃথিবীতে আম নাই। এই ব্র্যান্ডিং কে করবে আমাদের জন্য? তো এই ব্র্যান্ডিং আমার জেলার ব্র্যান্ডিং, এইটা করতে হবে। তবে মনে রাখতে হবে এটা যেন আসাবিয়াত না হয়, এটা যেন জাতীয়তার প্যাটার্নে রূপান্তর না হয়ে যায়। আমার জেলা, আমি কেবল আমার জেলায় বুকে টানি না, আমার জেলা আল্লাহ আমাকে এখানে জন্মগ্রহণ করাইছেন, সৃষ্টিকর্তা আমাদেরকে এখানে আমাদেরকে এনেছেন, এই জন্য আমরা এটাকে ফিল করি। বাট এটা যেন আমার আসাবিয়াত না হয়, এটা গোষ্ঠী প্রীতি না হয়। এই গোষ্ঠী প্রীতি আমাদের দেশকে পিছিয়েছে। আমার চিটাগাং ইউনিভার্সিটিতে আমি হচ্ছে চাকরির জন্য অ্যাপ্লাই করছিলাম, আমার আমি ফ্যাকাল্টি ফার্স্ট, আমার থেকে বেশি হাইস্ট নাম্বার কেউ কখনো পায় নাই, এইগুলা সব যোগ্যতা আরো হ্যান ত্যান দিয়ে বিশাল ব্যাপার। আমাকে ওই জায়গায় যাওয়ার পর এক স্যার আমাকে ডেকে বললেন, বাবা তোমার যত যোগ্যতা থাক, তোমার একটা বিশাল অযোগ্যতা আছে। আমি চিন্তা করলাম আল্লাহ জানে আমি হাইটে শর্ট কিনা নাকি কিসের সমস্যা বুঝলাম না, তখনও বিয়ে করি নাই, এইটাও আবার ঝামেলা কিনা বিয়ে না করা। শেষে বললো না না এগুলা না, তুমি আসলে বইঙ্গা। আমি চিন্তা করলাম মাশাআল্লাহ বইঙ্গা হওয়া তো ভালো, বাংলাদেশি মানে বইঙ্গা। বললো না বাবা, এই চিটাগাংয়ে যারা থাকে ওরা চৈঙ্গা, আর চিটাগাংয়ের বাইরে থাকে ওরা বইঙ্গা।
এখন আমি হচ্ছে বঙ্গা, বলে আমার অযোগ্যতাই হচ্ছে বঙ্গা। আমরা আমাদের নওগাঁকে এরকম কিছুতে প্রমোট করতে চাই না, নওগাঁর বাইরে আমরা পছন্দ করি না, অপরের সাথে আমাদের মানে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো মনের মধ্যে সংকীর্ণতা আছে না, কিন্তু আমার জেলা, আমার ঐতিহ্য, আমার এলাকা, এটার প্রতি আমার ভালোবাসা রাখতে হবে। তো আজকে যে আয়োজন শুরু হলো, আমি আশা করব যে এই আয়োজন অব্যাহত থাকবে। শুধু এরকম করেই নয়, এটা আরো বৃহৎ পরিসরে আয়োজন হবে। এটার একটা আয়োজন কোন সময় ইসলামী বিশ্ববিদ্যালয় হবে। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় নওগাঁ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আমরা একটা প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। সেটা এক বছর আগে ডিক্লেয়ার করে দিয়ে প্রয়োজনে আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ইনশাআল্লাহ করব। এবং সেই প্রোগ্রাম আয়োজন করতে আপনারা যেরকম সহযোগিতা করবেন, আল্লাহ আমার যতটুকু পরিচয় দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, সেটার জন্য যেভাবে সফল করতে হয় আমি সাইফুল্লাহ ইনশাআল্লাহ তার পিছিয়ে থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ আমাকে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য। অনেককে আমি এখানে একদম জীবনে প্রথম দেখলাম, চিনি না আমি, সকলের সাথে পরিচিত হব আপনাদের সাথে ইনশাআল্লাহ। আর একটা ছোট্ট দাওয়াত দেই, আমার গ্রামে, আমার গ্রাম হচ্ছে আদমদিঘি, মানে আমার গ্রাম নওগাঁ, আমার জন্ম নওগাঁ, আমার দাদা বাড়ি হচ্ছে আদমদিঘি মুরইল। এখানে আগামী কালকে এবং পরশুদিন একটা বৃহৎ প্রোগ্রাম আছে। উত্তরবঙ্গে এত বড় এক প্ল্যাটফর্মের প্রোগ্রাম বিরাট টাফ একটা। এখানে শায়েখ আহমদুল্লাহ, আল্লামা মামুন আল হক, রেজাউল করিম আবরার, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, মুফতি কারি শফিউল্লাহ কিশোরগঞ্জ, শিল্পী ওবায়দা, এরকম বৃহৎ এক প্রোগ্রামের আয়োজন। এইটা নিয়ে আমার পুরা পেরেশানি, এইটা নিয়ে দৌড়াদৌড়ি, এই জন্য আমি এখানে বেশি সময় দিতে পারি নাই। আপনাদের যাতে সুযোগ থাকে আগামীকাল এবং পরশু দুই দিন প্রোগ্রাম থাকবে, এই প্রোগ্রামের জন্য নিমন্ত্রণ জানালাম। আজকের প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক। যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এখানে পঞ্চাশ জন লোক বসতে পেরেছি, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা আমার জেলাকে সম্মানিত করেছেন, আমাদের প্রোগ্রামকে সম্মানিত করেছেন আজকে এসে সময় দিয়ে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।